আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এই তিনজনের বিরুদ্ধে জুলাই অগস্ট গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলার চার্জ শুনানির জন্য দিন ধার্য ছিল। প্রসিকিউশনের পক্ষ থেকে ইতোপূর্বে চার্জ শুনানি সম্পন্ন হয়েছিল। আজকে ডিফেন্স কাউন্সিলস অর্থাৎ আসামি পক্ষের আইনজীবীর পক্ষ থেকে চার্জ শুনানির জন্য দিন ধার্য ছিল। ডিফেন্সের পক্ষে চার্জ শুনানি সম্পন্ন হয়েছে। আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। আগামী ১০ জুলাই ২০২৫ তারিখে অভিযোগ গঠনের শুনানির উপরে আদেশের জন্য দিন ধার্য করা হয়েছে। সেদিন অভিযোগ গঠন হবে কি হবে না এটি নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। এটি ছিল আজকে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে এই তিনজনের বিরুদ্ধে ৫টি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। সেই ৫টি সুনির্দিষ্ট অভিযোগ থেকে ওনারা অব্যাহতি চেয়েছেন এবং আমরা প্রসিকিউশনরা অভিযোগ গঠনের জন্য আবেদন করেছি। সেটির উপরেই আদেশ হবে আগামী ১০ জুলাই ২০২৫।
আচ্ছা, চিফ প্রসিকিউটর দুইটা বিষয়ে উনি বক্তব্য দিয়েছেন, যেটা স্টেট ডিফেন্স বলেছিলেন। উনি বলছেন যে ওনার সাথে ওই যারা পলাতক তাদের সাথে কোনো কথা হয়নি, ফলে তাদের পক্ষে যে বক্তব্য এটা গ্রহণযোগ্য নয়। আর উনি বলছেন যে আইনের কথা যেটা বলেছেন যে এই আইনটা 24-এর জন্য প্রযোজ্য নয়, এটা কি বলেছেন?
জি, এই মামলার আসামি পক্ষের আইনজীবী তার ডিসচার্জ হিয়ারিং অর্থাৎ অভিযোগ থেকে অব্যাহতির শুনানিতে দুটি পয়েন্ট মূলত উল্লেখ করেছেন। একটি হলো যে এই যে ১৯৭৩ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, এটি একটি যুদ্ধাপরাধ আইন এবং এটি যুদ্ধকালীন সময়ে সংঘটিত অপরাধের জন্য তৈরি করা হয়েছিল। এটি ছিল ওনাদের আর্গুমেন্ট। আমরা বলেছি এই আইনের সেকশন 3 সাবসেকশন 1 এখানে সুস্পষ্ট করে বলা আছে যে এই আইন প্রণয়নের আগে অথবা পরে যদি কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয় এই বাংলাদেশের টেরিটরির মধ্যে, তাহলে এই ট্রাইব্যুনাল উক্ত অপরাধের বিচার করতে পারবেন। অতএব এটি যে যুদ্ধ অপরাধের আইন, এটি এই আইনের আগাগোড়ার কোথাও বলা নাই। দুই নাম্বার ওনারা বলেছিলেন যে এই মামলায় ওনার বিরুদ্ধে আনীত অভিযোগ অসত্য, মানে মিথ্যা। এক্ষেত্রে বিজ্ঞ চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালকে জানিয়েছেন যে এটি সত্য কি মিথ্যা এটি নিরূপণের সময় চার্জ হিয়ারিং নয়। চার্জ হিয়ারিং হলো কোনো আইনগত সুস্পষ্ট ত্রুটি আছে কিনা। সত্য মিথ্যা নির্ধারণ হয় ট্রায়ালে। চার্জ ফ্রেম হলেই কেবল বিচার হবে কি হবে না সেটা নির্ধারণ করা হবে। অতএব উনি যে অভিযোগ এনেছেন, উনি যে কথা বলেছেন যে এটি অসত্য, সেটা নির্ধারণ হবে যদি চার্জ ফ্রেম হয় তারপরে বিচারে গিয়ে। সেজন্য ওনার এই সাবমিশন গ্রহণযোগ্য নয়। এটি আমাদের পক্ষ থেকে বিজ্ঞ চিফ প্রসিকিউটর বলেছেন।
আরেকটা ছিল হচ্ছে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক এই বিষয়টা নিয়ে ইয়ে তুলেছে।
জি, ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক মানে হলো যে ইন্টারন্যাশনাল ক্রাইমসের ডেফিনেশনে পড়তে গেলে মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে কোনো অপরাধ কোনো একটি জায়গায় সংঘটিত হয়ে সেটি সারা দেশব্যাপী ছড়িয়ে পড়তে হয় এবং সকল হত্যাকাণ্ড একই প্যাটার্নে হতে হয়, এটাই হলো সিস্টেম্যাটিক অ্যান্ড ওয়াইড স্প্রেড। এই ঘটনাটি ঘটে নাই মর্মে উনি বলেছেন। আমাদের বক্তব্য একই যে এটি ঘটেছে কি ঘটে নাই সেটি নির্ধারিত হবে ট্রায়ালে গিয়ে, অতএব চার্জ ফ্রেম হলেই বোঝা যাবে, যখন সাক্ষ্য আসবে, যখন ডকুমেন্টারি এভিডেন্স ট্রাইব্যুনালে উপস্থাপন হবে, তখন বোঝা যাবে যে এটি ঘটেছে কি ঘটে নাই। সেজন্য আমরা চার্জ ফ্রেমের
উনি আরো দুইটা পয়েন্ট তুলেছেন, উনি দুইটা পয়েন্ট তুলেছেন যে রাজাকারের বাচ্চা যে বক্তব্য সেটিকে অপব্যাখ্যা করা হয়েছে।
আবেদন করেছি।
দুই নম্বর হচ্ছে যে পুলিশ হত্যা হয়েছে শত শত, সেটির বিষয়ে এখানে সেভাবে আসে না। এই পয়েন্টগুলো তুলেছেন, এ ব্যাপারে প্রসিকিউশনের ব্যাখ্যা কি?
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটাও বলেছে।
যে আমাদের ব্যাখ্যা এটাই একই, সেটা হলো এটি সব কিছুই নির্ধারণ হবে বিচারে এসে। এখনো বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয় নাই, বিচার শুরু হবে চার্জ গঠনের মধ্য দিয়ে। অতএব চার্জ গঠন না হলে এই কথাগুলো উনি যে বলছেন বা আমরা যে কথাগুলো অভিযোগগুলো এনেছি এটা সত্য কি নয় সেটি নিরূপণ হবে বিচারে। অতএব বিচার শুরু হোক চার্জ গঠনের মাধ্যমে, তখন দেখা যাবে এটা সত্য কিনা।
জনাব কাজী আমি
যদি এটা সত্য না হয় তাহলে ওনারা খালাস পাবেন।
একটা বিষয় সেটা হলো যে উনি দুইটা চার্জ নিয়ে প্রশ্ন তুলেছেন। একটি হলো যে আশুলিয়া যে পুড়িয়ে মেরে ফেলার ঘটনাটা, এটাতে উনি বলেছেন শেখ হাসিনা ততক্ষণে চলে গেছেন। আর একটা হলো চাংখারপুলের ঘটনা যখন ঘটেছে তখন উনি চলে গেছেন। এগুলো বিষয়ে প্রসিকিউশনের ব্যাখ্যা কি?
ব্যাখ্যা একই, সেটা হলো এই যে এটা সত্য কি অসত্য সেটা বিচারে নির্ধারণ হবে। আর প্রসিকিউশনের পক্ষ থেকে বলেছিলাম যে উনি যে উস্কানিমূলক বক্তব্য এবং অর্ডার দিয়েছেন লেথাল উইপন ব্যবহার করে হত্যা, সেই অর্ডারটা তখনও চলছিল, উনি চলে গেছেন কিন্তু ওনার অর্ডারের এক্সিকিউশনটা, অর্ডারের প্রিভিলেন্সটা তখনও বিদ্যমান ছিল। এজন্য ওই অর্ডারের ফলশ্রুতিতে এই ঘটনাগুলো ঘটেছে, এটাই প্রসিকিউশন থেকে বলা হয়েছে।
Thank you, thank you.
Argument তো এখানেই করে দিলাম, এখন তো অর্ডার দিলে হয়ে যায়। চলেন।
কই আমির ভাই কই? না, thank you.